আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব মহররম মাসের রোজা সম্পর্কে, কিভাবে রাখবো, কতদিন রাখবো এবং এর ফজিলত কি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মহররম মাসের রোজা নিজে রাখতেন এবং মুসলিম উম্মাহকে এই রোজা রাখার জন্য উৎসাহ দিতেন। রমজানের রোজা ফরজের আগে মহররমের রোজাটা মুসলমানের জন্য ফরজ ছিল। তো এত গুরুত্বপূর্ণ একটি রোজা, এই রোজার গুরুত্ব সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালু সিয়ামু বা'দা রমাদান শাহরুল্লাহি মুহাররম। রমজানের রোজার পর সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম রোজা হলো মহররম মাসের রোজা। এই রোজার ফজিলত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম শরীফের বর্ণনা, ইউকাফিরুস সানাতিল মাদিয়া, যে ব্যক্তি মহররম মাসের এই রোজাটি রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের এক বছরের গুনাহ ক্ষমা করে দেবেন, সব দ্বারা পরিপূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। কাজে এই রোজার অনেক ফজিলত রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে। এই রোজা সম্পর্কে আল্লাহ রাসূল আরও বলেন, মহররম মাসের নয় দশ তারিখ অথবা দশ এগারো তারিখে রাখার নির্দেশ দিয়েছেন। কেন? কারণ হলো ইহুদিরা এই মহররম মাসের দশ তারিখে রোজা রাখতেন, তাদের যেন সাদৃশ্য না হয়, তাদের যেন অনুসরণ না হয়, সেজন্য আল্লাহ রাসূল নির্দেশ করেছেন একদিন নয় দুদিন রোজা রাখতে হবে, হয় নয় দশ তারিখ অথবা দশ এগারো তারিখ রোজা রাখতে হবে। এভাবে যদি আমরা এই রোজাটা রাখি তাহলে এই মহররম মাসের ফজিলত, এই মহররম মাসের যে ফায়দা, সেটা আমরা অর্জন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।